হাই গাইস, অনেকদিন ভিডিও ছাড়িনি। দেখো আজকে ঢালাই আছে একটু, তো ঢালাইয়ের প্রস্তুতি চলছে। যারা ঢালাই করবে তাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে।
ও আছে ওখানে, যাও, পাইপ ফেলছে, ছাদে আছে। দাঁড়াও, লুঙ্গি দেবো একটা, আগে যাও একবার দেখে এসো, তারপর এখনই ছেড়ে নেবে।
আর এটা করি পরের দিন আমি বিয়ে বাড়ি যাব। আর এখানে মাংসগুলো আমি ধুয়ে নিলাম, নিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম।
এমন করছে দেখ না শুধু ছেলেটা।
এখানে 8 কিলো মাংস আছে, এইটা আমি রান্না করতে পারবো না, এগুলো আমার দিদি রান্না করবে। এখানে আমার শাশুড়ি আদা রসুনের গুলো ছাড়িয়ে দিচ্ছে। আর এই যে আমার দিদি রান্না করছে, ও মোটামুটি ভালো রান্না করতে পারে। একটা তরকারি হচ্ছে, ডাল হবে, আর কিছু লোক খাবে, 30-40 জন মতো খাবে।
এইদিকে চলায়
ওই সব রান্না করছে। আর এখানে আমি বিয়ের কাছে চলে এসেছি, বিয়ে বাড়িতে। আর কনে ফটোশ্যুট হচ্ছে।
ভিডিও নিচ্ছে।
আর আমাকে নিয়ে গেছে, আমার একদম বোরিং লাগছে, ভাল লাগছে না। তা ওকে তো ফটো তুলে তুলে বেশ আলা বলতে পারো। আমিও একটু গাছে একটু ফটোশ্যুট করে নিলাম। এই যেখানে আশীর্বাদ পর্ব চলছে, ওরা আশীর্বাদ করতে চলে এসেছে। আর এই সন্ধেবেলা বিয়ের রাতে একটু এনজয় করলাম। ফাংশনে যারা গাইতে এসেছিলো তাদের গলাগুলো খুবই ভালো, আর আমাদের গলাগুলো খুব বসে গেছে ঠান্ডাতে। আর সবাই খুব সুন্দর সেজেছিল। ও বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, ওই এক। ঠান্ডাটা মানে খুব শরীর খারাপ ছিল মায়ের। এখানে ঠাকুমা খুব নাচ দিচ্ছে বিয়ে বাড়িতে। চলো বিদায়ের পর্ব। এটা একদম ভালো লাগছে না, ভালো লাগছে না, আমি এই সময় থাকি না। ফটোটা তুলতে আমায় থাকতে হয়েছে, এইসব জায়গায় আমি থাকি না, ভালো লাগে না একদম। দেখো বিদায়ের পর্ব।
এদিকে গলা খুব খারাপ অবস্থা, এটার পর আবার একটা বিয়ে বাড়ি, কী করে যাব, মান রাখতে যেতে হবে।
এইখানে নাকি এখানে নয়।
এই যে বিয়ে বাড়ি সকালবেলা, গলা বসে অবস্থা খুব খারাপ।
হাই গাইস, বিয়ে বাড়ি থেকে এসে গলার অবস্থাটা খুব খারাপ। গরম জলটা খাবো,
গরম জল বসিয়েছি।
গরম জলটা গাড়ি গিল করবো ভাবছি।
আর বিয়ে বাড়ির পরে এগুলো যে কী করে তুলবো আমি বুঝতে পারছি না।
বাবা বাবা আবার তল পেটটা করছে।
যাচ্ছি, এই যেগুলো সব গুছোতে হবে আমাকে এখন।